হাত পাচারের আগে তিনশো পনেরো গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার তিন বিহারের বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ফারাক্কা থানার পুলিশ প্রশাসন ফারাক্কা ব্লকের বিন্দুগ্রাম মেলার মাঠ সংলগ্ন এলাকা থেকে তিনজনকে আটক করে ফারাক্কা থানার পুলিশ। তারপর তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে তিনশো পনেরো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় ওই তিন ব্যক্তিদের। ধৃত ব্যক্তিদের নাম কুন্ডল কুমার, বয়স আঠাশ, গুলশান কুমার ও অমর কুমার। তাদের বাড়ি বিহার বলে জানা যায়। সোমবার সকালে সাত দিন পুলিশ হেফাজত চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মালদা থেকে হেরোইন নিয়ে হয়েছিল পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল। যদিও কোথায় নিয়ে যাচ্ছিল, কে কে যুক্ত আছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
গতকাল আমাদের সোর্স ইনফরমেশনের উপরে বেস করে ফারাক্কা থানার team under leadership of Insan আমরা তিনজনকে কালকে আটক করি। প্রথমে বিডিও অফিসের সামনে মেলার মাঠের ওখানে আমাদের কাছে স্পেসিফিক খবর ছিল যে তিনজনের কাছে কোনো মাদকদ্রব্য আছে। অন ডিটেনশন তারপরে আমরা তাদের সার্চ করি, সেখান থেকে more than three hundred gram আমরা হেরোইন যা পাই, যেটা মাদকদ্রব্য। তার বেসিসে আমরা তারপরে যা প্রসিডিওর আছে সেগুলো করা হয় এবং তার বেসিসে আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি। প্রাইমারি যেটা ইন্টারোগেশন করা হয়েছে তাতে যতটুকু পাওয়া যাচ্ছে, এরা মূলত মালদা থেকে বলছে। মালদার কোনো একটা স্পেসিফিক জায়গা যেটা বলছে সেটা ঠিকঠাক বলতে পারছে না, এই জন্য আমরা পিসি নিচ্ছি আজকে। ওরা পিসি নেওয়ার পরে ফার্দার ইন্টারোগেশন বোঝা যাবে মালদার কোথা থেকে নিয়ে আসছিল এবং এগুলো কোথায় যাওয়ার ছিল। আমরা এখানে এদের নামে কোনো কমপ্লেন পাইনি। মেবি হয়তো বিহারের যেখানে, এরা বেসিক্যালি বিহারের ভাগলপুরের বাসিন্দা, ওখানে কোনো কমপ্লেন থাকতে পারে, সেটা আমরা ভেরিফাই করবো ডিউরিং কোর্স অফ ইনভেস্টিগেশন।
স্যার, এদের এদের নাম জানা গেছে বলছি?
নাম বলতে কি কয়েকজনের নাম আছে, কুন্দন কুমার, গুলশান কুমার এবং অমর কুমার,
তিনজনই কি বিহারি বাসিন্দা?
তিনজনেই বিহারের বাসিন্দা।
তো কদিন রিমান্ড চেয়েছেন?
আমরা সাত দিনের রিমান্ড প্রেয়ার দিয়ে আজকে কোর্টে পাঠাই।
এদের মধ্যে আরও কোনো বড় সড়ো চক্র আছে কি মনে হচ্ছে আপনাদের?
প্রবাবলি যেটা একটু, যেহেতু এটা একটা ইন্টার স্টেট ইস্যু আছে, প্রবাবলি আমাদের ধারণা এখানে একটা বড় চক্র আছে, যেটার জন্যই আমাদের বেসিক্যালি এদের পিসি নেওয়া, যাতে আরও কারা কারা গ্যাং মেম্বার আছে, কারা কারা জড়িত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পারি।
স্যার, মাঝে মধ্যে দেখা যায় এখানে জাল টাকা।
পুলিশ ডিস্ট্রিক্টের এসপি জঙ্গিপুরের স্পেসিফিক নির্দেশ আছে, কোনো জায়গায় যদি এরকম কিছু হয়ে থাকে সবসময় আমরা নাকা চেকিং বা সোর্স ইনফরমেশনের উপর বেস করে থাকি। এগুলো নির্মূল করার জন্য আমাদের ওনার একটা স্পেসিফিক নির্দেশ আছে, যাতে আমরা এগুলো ইউজ করতে না দিই বা এই রুটটা ইউজ করতে না পারে। তারই একটা ফলশ্রুতি হিসেবে কালকের আমাদের এই ডিটেনশন বা অ্যারেস্ট।